তো বলো প্যান্ট নামা। আলে খেয়ে বল কেমন হয়েছে।
নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। সেই সাথে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আজ রবিবার, সংসারে যে সকল সকালে উঠে কাজগুলো থাকে সেগুলো সব সেরে রান্নাঘরে চলে এসেছি। বেগুন বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বেগুনটা যেভাবে কাটছি, কি করব, মুড়ি খাবার করব বেগনি। আজকে ছেলে স্কুল নেই, রবিবার ছুটি, ছেলে মেয়ে দুজনের স্কুল ছুটি, তাই কী করবো মুড়ি খাবার? প্রত্যেকদিন তো আলু ভাজা ভালো লাগে না, আর ছেলে স্কুল চলে যায়, মুড়ি খাবারটা তেমনভাবে হয় না। আর বেশিরভাগই রাতে না আমাদের চপ চানাচুর এই দিয়ে মুড়ি খাওয়া হয়। তাই ভাবলাম বেগুন যখন আছে তখন একটু বেগনি করা যাক। এই বেগনিটা যদি করে রাখি না, সকালে মুড়ি খাবারটা যদি করা থাকে না, তাহলে কি বলতো রাতে মুড়ি খাবারের কোনো চিন্তা থাকে না। আজ রোজ রোজ বাইরে খাবার খাওয়াটা তো ভালো নয়, কিন্তু কি বলবো বলতো, হয়ে ওঠে না, সেই কিনেই খাওয়া বেশি হয় আমাদের। বেগুনগুলো বানানোর পর বেসন নিয়ে নিয়েছি, বেসনে অল্প লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এরপর আদাটাকে একটু ঘষে নেব। এখানে যদি আদা রসুন বাটা দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে, কিন্তু আমি আদা রসুন বাটাটা দেবো না। অল্প জল দিয়ে বেসনে যে বাটাটা সেটা ভালোভাবে গুলে নেব। না খুব পাতলা করব, না খুব পুরু করব, যেমন মিডিয়াম হয় সেরকম করব। তা দেখো বাটারটা হয়ে গেছে বেসনে। এবার বেগুনগুলোকে বেসনে চুবিয়ে নিয়েছি, এবার কিন্তু তেলে ছেড়ে নেব। আর এটা লোহার কড়াই, কড়াইটা কালো দেখছো তো, এটাতেই আমি লুচি বলো, বেগনি, চপ সব কিছু কিন্তু এই কড়াইটাতেই করি। আমার সুবিধা হয়, মাজতে সুবিধা হয়। আর এটাতে আমি নিরামিষ, পেঁয়াজ রসুন ঠেকাই না, ওই জন্য কিন্তু এখানে আদা রসুন বাটাটা দিইনি, মানে আদাটা দিয়েছি, রসুন বাটাটা দিইনি। বেগনি করা হয়ে গেছে। এবার লাস্টে বেসনের সঙ্গে কিন্তু এই লঙ্কাগুলো দিয়ে দিই। আমার কিন্তু বেশ ভালো লাগে এই লাস্টে এই বেসনের সঙ্গে লঙ্কাকে যদি এইভাবে করা হয় না, মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই যখনই চপ বেগনি যাই কিছু করি না, এরকমভাবে বেসনটাকে দিয়ে লঙ্কা দিয়ে ভালোভাবে কিন্তু করে নিই। তা দেখো, আর এদিকে আমার বেগনি রেডি, আর এদিকে লঙ্কার পকোড়াও কিন্তু আমার রেডি। খুব একটা ভালো হয়নি বেগনিগুলো, তবে যেমন হয়েছে বাড়িতে খাবো তো, নিজেরাই খাবো তো।
তো বলো প্যান্ট নামা।
ভালো করে সোজা করে পড়ো, জুতোটা সোজা করে পড়ো।
মেয়ে উঠে ব্রাশ করে এই যে খেলতে চলে গেল। ও খেলতে চলে গেল, চটপট করে আমি মুড়িটা খেয়ে নেব, ছেলেকেও কিন্তু খেয়ে দিয়ে দেবো। ছেলে কিন্তু আজ রবিবার 3টে টিউশনি মাস্টার আছে। মেয়ে একটু খেলার পর এই যে চলে এসেছি যোগাতে। মেয়েকে স্কুলে ভর্তি করেছি, একে একে তো নাচ যোগা সবই ভর্তি করতে হবে। তাই এই যোগাতে ভর্তি করার ইচ্ছা, আমার খুব ইচ্ছা ছিল যে মেয়েকে যোগা শেখাবো। তাই আজকে প্রথম দিন ভর্তিও করে দিলাম, আর প্রথম দিন কিন্তু ক্লাস করছে। আমরা যেটা পারিনি, যেটা পাইনি, সেটা ছেলে মেয়ের মাধ্যমেই কিন্তু শখ সাধগুলো মেটাবো। আর এই যোগাটা সত্যি কথা, যোগাতে আমার খুব ইন্টারেস্ট, এত ভালো লাগে না যোগাটা। তাই মেয়েকে দেখলাম এখানে যখন সুযোগ আছে শেখাচ্ছে, ভর্তি করে দিই। নাচটা একটু বড় হবে তখন নাচটা দেবো, কিন্তু যোগাটা শেখায়। রান্না বান্না করিনি, যোগা সেন্টার থেকে এসে রান্না বান্না করলাম। রান্না বান্না কি খুব অনেকটা বেলা হয়ে গিয়েছিলো। স্যার টাইম দিয়েছিল 10টায়, আমি দেখলাম 10টা থেকে 11টা 1 ঘন্টা শেখাবে, তারপর কিন্তু বাড়ি এসে রান্না বান্না করবো। কিন্তু স্যার আসতেই দেরি করলো, প্রায় 10:30 10:45 বেজে গেল স্যারের আসতে। তারপর প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো শেখালো। তারপর এসে এই যে মানে ডাল আলু সেদ্ধ আর ডিম ভাজা এই করেছি। আর এত খিদে পেয়ে গিয়েছিলো না, ভাবতে পারিনি এত দেরি হবে। পরের দিন যেদিন যাবো সেদিন রান্না বান্না করে যাবো। তাই তাড়াহুড়ো করে যেটুকু সিদ্ধ সানা করে নিলাম। তারপর এই যে গ্যাসটা মুছে নেব। রান্না করতে ছুটি হয় না, রান্না করার পর এই কাজগুলো কিন্তু থাকে। বাসনগুলোও কিন্তু চটপট মেজে নেব। আর প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো, মেয়েকে স্নান করাবো, তারপর নিজে স্নান করব, খাবো। এই যে সন্ধে লেগে গেছে, সন্ধেটাও কিন্তু জেলে নিয়েছি। আর আজকে রোদ কিন্তু অনেকটা রোদ উঠেছিল, ঠান্ডাটা কিন্তু অনেকটা কম লাগছে। তো সন্ধে জ্বালার পর দুধটা গরম করে নিয়েছি। আর এই যে মেয়েকেও কিন্তু রেডি করে দিয়েছি। মেয়ের শরীরটা একটু খারাপ আছে, খুব মানে কাশছে ওয়েদারের জন্য, একদিন ঠান্ডা একদিন গরম। আর এদিকে দেখো বাটিতে অনেকটা সর আছে, এই সরটা রেখে দেবো, কালকে সকালে ছেলে মুড়ি দিয়ে খাবে। বিকেলে এই যে সকালে যে বেগনিটা করেছিলাম ওটা দিয়ে মুড়ি মেখে দেবো। আর লঙ্কাটা দিয়েছি, বললাম তো খেতে দারুণ লাগে। ছেলেকে মুড়ি মেখে দেবো, ছেলে আমরা মুড়িটা খাবে। তো চলো ছেলেকে মুড়িটা দিয়ে দিই। ছেলে মুড়ি খেয়েছে, আমি মুড়ি খাইনি। এই যে চা, সন্ধ্যের সময় আমার চা না হলে হয় না, তাই ছেলে আমার আর মেয়ের জন্য চা রেডি। আজ ভাবলাম একটু প্যানকেক বানাবো। অনেক দিন ধরে ছেলে বলছে মা প্যানকেক বানাও, প্যানকেক বানাও, তা বানানো হয় না। তাই রুল ময়দা নিয়ে নিয়েছি, আর এই যে বেকিং পাউডার, বেকিং পাউডার নেবো অল্প, যেমন ময়দা সেই অনুযায়ী হাফ চামচ বেকিং পাউডার নেব।
হাফ চামচ বেকিং পাউডার নেব। তারপর এই যে বেকিং সোডাটা নেব। বেকিং সোডাটা সামান্য অল্প পরিমাণ দেব। বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পর চিনি দেব। চিনি গুঁড়োও দেওয়া যায়, কিন্তু যেহেতু আমার চিনি গুঁড়ো ছিল না সেহেতু আমি গোটা চিনি ব্যবহার করেছি। গোটা চিনি ব্যবহার করে শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দুধটা দিয়ে দেব। দুধটা কিন্তু খুব গরমও নয়, আবার খুব ঠান্ডাও নয়, মাঝারি হালকা গরম, মানে আঙুল চুবিয়ে রাখা যায় সেরকম গরম করে দিয়েছি। তারপর ভালোভাবে বাটারটাকে গুলে নেব। আর এই যে এসেন্সটা দেবো, বাটারস্কচ ফ্লেভারটা দেবো, খেতে কিন্তু একদম দারুণ সুন্দর খেতে লাগবে। এসেন্সটা দেওয়ার পর আবার ভালোভাবে মেখে নেব। যেহেতু গোটা চিনি দিয়েছি সেহেতু আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। গুঁড়ো চিনি দিলে পরে ঢাকা দিতে হতো না, কিন্তু গোটা চিনি গলার ব্যাপার আছে তো, গলে যাবে, তার জন্য কিন্তু ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর এই যে দেখো বাটারটা কতটা জমে গিয়েছে, খুব সুন্দর বাটারটা হয়েছে। প্যানে একটু ঘি দিয়েছি, আমি ঘি দিয়েছি, সাদা তেল থাকলে পরে সাদা তেলও দেওয়া হয়, বাটারও দেওয়া হয়, যে যেটা পছন্দ করে। আমি সাদা ঘি দিয়েছি। ঘি দেওয়ার পর এই যে একে একে প্যানকেকগুলো করে নেব। তা আজকে সকাল দিকে ঝাল দিয়ে শুরু করেছিলাম, বেগনি করেছিলাম, আর এই যে রাতে মিষ্টি দিয়ে শেষ করব। এটা ছেলে কালকে টিফিনও হয়ে যাবে, ওই জন্য একটু বেশি করে বানিয়ে নেব। তা দেখো দুদিকটা উল্টে দেবো, খুব সুন্দর হয়েছিল, একদম নরম, একদম সফট হয়েছিল, কিন্তু মিষ্টিটা একটু কম হয়েছিল। কম বলতে খুব যে কম হয়েছিল তা হয় না, তবে একটু মিষ্টি হলে, আর একটু মিষ্টি হলে হয়তো খেতে ভালো লাগতো, কিন্তু সব দিকে একদম পারফেক্ট, নরম নরম হয়েছিল, একদম নরম। তারপর খেতে কিন্তু খুব সুন্দর, যেহেতু বাটারস্কচ ফ্লেভারটা দিয়েছি তো আরও সুন্দর হয়েছিল। এইভাবে একে একে করে নেব সবগুলো। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর ছেলে বললো, মা বাড়িতে কাজু কিশমিশ আছে, একটা বড় করে করো। ছোট করে করছিলাম, ছেলে বললো বড় করে করতে, দিয়ে লাস্টে একটু অনেকটাই ছিল, ওটা লাস্টে দিয়ে দিলাম, অনেকটাই বড় দেখতে পাচ্ছ। তারপরে যে কাজু কিশমিশটা দিয়ে দেবো। খেতে কেমন লাগবে জানি না, এ প্রথমবারই করলাম, তাই কাজু কিশমিশটা দেওয়াতে কিন্তু বেশ ভালো লাগছে। এবার এটাকে উল্টিয়ে নেব। হয়ে গিয়েছে, কতটা বড় হয়েছে দেখতে পাচ্ছ। ছেলে বললো মা বড় করো, তাই এই উল্টোতে যেই না, এই যে দেখতে পাচ্ছ ভেঙে মানে একদম ভাঁজ পড়ে গেছে। একটু ছোটো করলে বেশি ভালো হতো, কিন্তু এটা ফুলেছেও খুব সুন্দর, দারুণ সুন্দর হয়েছে। তা আমার প্যানকেক কিন্তু রেডি। সকালে বেগনি, রাতে প্যানকেক। অনেক দিনের ইচ্ছা ছিল প্যানকেক করার, তাই প্যানকেকটা কিন্তু বানিয়ে ফেললাম আজকে। সত্যি কথা খুব সুন্দর হয়েছিল, মিষ্টিটা অল্প মানে একটু কম হয়েছিল, কিন্তু খেতে অপূর্ব হয়েছিল, দারুণ সুন্দর হয়েছিল খেতে, খুব বেশি হয়নি।
যটা হয়েছে একদম দেখো নরম স্পঞ্জের মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
খেয়ে বল কেমন হয়েছে, খেয়ে বল, বল। মিঠা ভালো লাগছে খেতে? একটু একটু খাও দেখি। নরম হয়েছে, ভালো লাগছে বাবু, ভালো লাগছে খেতে? নরম হয়েছে।
তো চলো প্যানকেক তো হয়ে গেল, এবার কিন্তু মেয়েকে একটু পড়তে বসাবো, ছেলে পড়তে বসবে, তারপর কিন্তু খেয়ে দিয়ে শোবো। তা ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটি ব্লগে। সবাইকে টাটা, গুড বাই।